23 বলে হাফ সেঞ্চুরি mahmudullah riyad. সিলেটের বিপক্ষে বরিশালের হয়ে 24 বলে অপরাজিত 51 রানের একটা দারুণ ইনিংস খেলেছেন মাহমুদউল্লাহ। একটা প্রবাদ আছে না, পুরনো চাল ভাতে বাড়ে। মাহমুদউল্লাহ হলেন বাংলাদেশের সেই পুরনো চাল যিনি 38 বছর বয়সে এসেও ভাতে বাড়ছেন। কয়েকদিন পরই তার বয়স হবে 38 বছর। তিনি বাংলাদেশের হয়ে আর আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেন না। এক বছরেরও বেশি সময় হয়ে গেছে, সে 2022 সালে শেষ আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছিলেন। সামনেই যে টি-20 বিশ্বকাপটা আসছে, সেই বিশ্বকাপের বাংলাদেশ স্কোয়াডে তার সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই কম, প্রায় নেই বললেই চলে। এবং মাহমুদউল্লাহ হয়তো এই মুহূর্তে অবসর ভেঙে আর ফিরে আসবে না, টি-20 দলের কথা বলছি। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে যে একটা মোটিভেশন দরকার, যে কেন আমি ভালো প্রদর্শন করব, কাকে দেখাবো, কাকে জবাব দেবো, কাকে সরিয়ে জাতীয় দলে ঢুকে পড়বো, সেই সম্ভাবনাটাও নেই মাহমুদউল্লাহর জন্য। কিন্তু তাও মাহমুদউল্লাহ এই মুহূর্তে দাঁড়িয়ে বিপিএল এর মঞ্চে যে প্রদর্শন করছেন, গত বছর বিশ্বকাপে আমরা দেখেছিলাম, এবার এই মুহূর্তে বিপিএল এ এই যে 23 বলে 51 রানে 50 করলেন, 24 বলে 51 রানে ইনিংস খেললেন। এবারে বিপিএল এ যে সমস্ত বাংলাদেশি ব্যাটাররা 100 রানের গন্ডি পেরিয়েছেন, যে সমস্ত ব্যাটাররা 100 রানের গন্ডি পেরিয়েছেন, তার মধ্যে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের বাংলাদেশি ব্যাটারদের মধ্যে। সুতরাং এই জিনিসগুলো প্রমাণ করে দেয় যে খিদে, একটা খিদে থাকে না প্রত্যেক প্লেয়ারে, সেই খিদেটা কিন্তু কোনোদিনও কমে না। এবং মাহমুদুল্লাহ রিয়াদ এত বছর ধরে খেলছেন, এত অভিজ্ঞ ক্রিকেটার, সত্যি তার মধ্যে খিদে রয়েছে এবং বুড়ো ঘোড়া হয়ে তিনি বর্তমানে এই প্রদর্শনটা করছেন। আপনি যে দলেরই সমর্থন করুন না কেন, অনেকেই বলবেন যে এত প্রশংসা করার মতো ইনিংস ছিল না, অনেকেই বলতে পারেন, কিন্তু বিশ্বাস করুন, মানে আপনারা 38 বছর বয়সে পৌঁছান, আপনারা সেই জায়গাটায় পৌঁছান, বা এমন একটা সিচুয়েশন আসুক যখন আপনার কাউকে কিছু প্রমাণ করার থাকবে না, কিন্তু তাও আপনি ভালো প্রদর্শন করবেন সে যে কোনো ফিল্ডে, তখন আপনারই মনে হবে যে না, আসলেই কিন্তু এই যে পারফরমেন্সটা আমি করছি বা এই যে জিনিসটা আমি করছি, হ্যাঁ, অন্যরা কিন্তু এই জিনিসটা প্রশংসা করবে। এবং সত্যি মাহমুদুল্লাহ রিয়াদ এই যে ইনিংসটা খেললেন আসলেই কিন্তু প্রশংসার যোগ্য। আপনি বিপিএল এ যে কোনো দলের সমর্থক হতেই পারেন, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের এই ইনিংসটা আপনি প্রশংসা করতে বাধ্য হবেন। এরকম একটা দুর্দান্ত ইনিংস ছিল, 24 বলে 51 রান, 7টা 4 এবং 2টো ছক্কা। আমি যদি ইনিংসের প্রসঙ্গে আসি তাহলে ঠিকঠাকই চলছিল, আহমেদ শাহজাদ এবং সৌম্য সরকার ঠিকঠাকই খেলছিলেন। আমি একটু দেরি করে ম্যাচটা দেখা শুরু করেছিলাম, তখন 7 ওভার না 8 ওভার মতন দরকার, তখনও মাহমুদুল্লাহ নামেনি অ্যাকচুয়ালি। যাই হোক, ঠিকঠাকই চলছিল, কিন্তু মুশফিকুর রহিম যে জায়গাতে আউট হয়েছিলেন সেই জায়গাতে দাঁড়িয়ে মনে হচ্ছিল 165, 70, ম্যাক্সিমাম 75, তার বেশি উঠবে না। মানে মুশফিকুর রহিম আউট হয়ে গেলেন, নতুন একজন ব্যাটার এলেন মেহেদী হাসান মিরাজ, তখন মনে হচ্ছিল যে মেহেদী হাসান মিরাজের উপর পুরো দায়িত্বটা রয়েছে, তিনি যদি এই জায়গা থেকে একটা ভালো ইনিংস খেলতে পারেন তাহলে হয়তো 175 অব্দি ম্যাক্সিমাম উঠতে পারে। কিন্তু আসলে মাহমুদুল্লাহ ভুল প্রমাণ করলেন, তিনি ওই জায়গাতে চার্জ নিলেন, তিনি বোলার সিলেক্ট করলেন যে এই বোলারকে আমি মারবো, এবং মেহেদী হাসান মিরাজ এক্ষেত্রে জাস্ট একদিকে দাঁড়িয়ে থাকলেন এবং দরকারে তিনি 4-6 মারতে লাগলেন এবং সেখান থেকে 186 অব্দি দলের স্কোরটা উঠলো। আমি একেবারে ভেবেছিলাম ম্যাক্সিমাম 175, 186, তিনি এনগারাভাকে আজকে টার্গেট করেছিলেন। এনগারাভা নর্মালি ভালোই বোলিং করছেন বিপিএল এর মঞ্চে এবং আন্তর্জাতিক ক্রিকেটে তো তিনি ভালো বোলিং করেনি, তার উচ্চতা রয়েছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এনগারাভাকে যেভাবে শেষ দুটো ওভারে মাহমুদুল্লাহ চার্জ নিলেন তার এগেনস্টে, যেভাবে প্রত্যেকটা বল তিনি প্লেস করলেন, তার প্লেসমেন্ট এত ভালো ছিল, মানে যে বলগুলো একটু লেগ স্টাম্প বরাবর এসেছে তিনি প্রত্যেকটা বল কিন্তু একদম। সুতরাং বিশেষ করে যে 6টা তিনি মারলেন, আহা অসাধারণ। একটু ক্রিজের ডিপে ঢুকে গেছিলেন তিনি এবং সেখান থেকে 6, দারুণ। মানে তার শর্ট সিলেকশন নিয়ে আমি আলাদা করে কিছু বলছি না। অনেকেই বলছেন মাহমুদুল্লাহ বাংলাদেশের জার্সিতে একটা শটের মতন মিল রয়েছে, সেটা আপনারা খুব ভালো মতনই জানেন। বাট আমি বলছি তার প্রেজেন্স অফ মাইন্ড, কিভাবে স্কোরটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, কোন বোলারকে টার্গেট করতে হবে, তার পার্টনার যিনি রয়েছেন তাকে কিভাবে ধৈর্য ধরে শান্ত রাখা যায়। মেহেদী হাসান মিরাজ আগের দিনই মেবি একটা ভালো ইনিংস খেলেছিলেন, প্রায় 200-র কাছাকাছি স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করেছিলেন। সুতরাং মেহেদী হাসান মিরাজ আজকেও পারতেন, অবশ্যই পারতেন, কিন্তু ওই জায়গাতে যদি আউট হতেন তাহলে কিন্তু তারপরে সেরকম আর অপশন ছিল না। তারপরে মোহাম্মদ ইমরান, দুনিত ওয়েলালাগে, মাহমুদুল্লাহ জানতেন ওই জায়গাতে মিরাজকে লাগবে এবং তিনি যদি ওই জায়গাতে ঠিকঠাক শট খেলতে পারেন, তিনি যদি চার্জ দিতে পারেন, তাহলে মিরাজ তার সাথে থাকবেন। এবং ডিপ যত পারা যায় ডিপে নিয়ে যাওয়া। বেনি হাওয়েল ভালো বোলিং করছিলেন, বেনি হাওয়েল আজকে 21 রান দিয়ে 3টে উইকেট তুলেছেন। হাওয়েলকে কিন্তু টার্গেট করেনি তারা, ধরে খেলেছেন। এনগারাভা আসলো, তারপরে তিনি এনগারাভাকে টার্গেট করলেন এবং ওই দিক থেকে মেহেদী হাসান মিরাজ তিনিও একটা 4 একটা 6, সব মিলে 186, খুবই ভালো রান। এবং তারপরে তারা জিতেও গেছে। সিলেট মনে হয় পরপর অনেকগুলো হারলো, আমি জানি না সিলেটের এক্স্যাক্টলি কি হয়েছে, আমি বাদ দিলাম। আমি জাস্ট মাহমুদুল্লাহতে ফোকাস করতে চাই যে আসলেই এরকম প্লেয়ার যখন এই বয়সে এসে ভালো প্রদর্শন করেন। আমি ধোনির একটা এক্সাম্পল দিচ্ছি, মহেন্দ্র সিং ধোনি বহুদিন হয়ে গেছে তিনি আর খেলছেন না ভারতীয় দলের হয়ে। ভারতীয় দলের সমর্থকরা কি ধোনিকে খুব মিস করছেন? এই প্রশ্নটা যদি করা হয় উত্তর হবে না, অতটা আমরা মিস করছি না। কিছু কিছু সময় মনে হয় যে ধোনি যদি থাকতেন, কিপারের সমস্যা যখন দেখা দেয়, যখন স্টাম্পিং কেউ মিস করেন, ইজি স্টাম্পিং, হ্যাঁ এরকম সময় ধোনির কথা মনে পড়ে। এই গত বিশ্বকাপে তো আমরা ধোনিকে ছাড়াই তো ফাইনাল অব্দি পৌঁছালাম, সুতরাং ধোনিকে আমরা অতটা মিস করি না ভারতীয় দলের ক্ষেত্রে। কিন্তু যখনই মহেন্দ্র সিং ধোনি আইপিএলে চেন্নাইয়ের হয়ে খেলতে নামেন তখনই মনে হয় ইস, এই প্লেয়ারটা যদি এখনো খেলতেন। এমন নয় যে ধোনি থাকলে ভারত প্রত্যেকটা ম্যাচ জিতত, এমনটা নয়। ধোনি একটা ব্র্যান্ড, ধোনি থাকেন মানে, ধোনি মাঠে আছেন মানে একটা মহেন্দ্র সিং ধোনি। এবং যে কারণে গত আইপিএলে তো আপনারা দেখেছেন ধোনির সমর্থনে প্রত্যেকটা স্টেডিয়াম জাস্ট ভরে উঠেছিল। সবাই ভেবেছিলেন ধোনির এটাই হয়তো শেষ আইপিএল, এবং এবারও তাই হবে, মিলিয়ে নেবেন এবারও তাই হবে। মাহমুদুল্লাহ রিয়াদের মতন প্লেয়াররাও কিন্তু বাংলাদেশের হয়ে ঠিক একই কাজ করছেন। তারা মাহমুদুল্লাহ রিয়াদ এই মুহূর্তে বাংলাদেশ দলে আছেন কি নেই সেটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। ইভেন নিউজিল্যান্ডের মাঠে এই মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম বড় বড় প্লেয়ারকে ছাড়াই বাংলাদেশ জিতেছে। সুতরাং সেই জায়গাতে জোর করে মাহমুদুল্লাহকে টিমে ঢোকানো দরকার নেই। কিন্তু এই মাহমুদুল্লাহর এই যে পারফরমেন্সটা আজকে করলেন, এই ইনিংসগুলো দেখার পর যে মনে হতেই পারে যে একটা মাহমুদউল্লাহ ছিলেন আমাদের, একটা এন্টারটেনমেন্ট ছিল আমাদের দেখার মতো। যাই হোক, ভালো ইনিংস খেলেছেন। এবং সবশেষে অনেকেই দেখলাম এরকম কিছু কথা লিখছেন কমেন্ট বক্সে যে চলো মাহমুদুল্লাহকে আবার টি-20 দলে ফেরানো হোক। অনেকে বলছেন এই শামীম, আফিফ বা ওইদিকে আরো যারা যারা আছেন, নুরুল, তাদের চেয়ে অনেক বেটার প্রদর্শন করবেন মাহমুদুল্লাহ। দেখুন, হয়তো প্রদর্শন করবেন ভালো, হয়তো মাহমুদুল্লাহ এই মুহূর্তে সত্যি তাদের চেয়ে ভালো প্লেয়ার, কিন্তু জোর করে মাহমুদুল্লাহ রিয়াদকে দলে ফেরানোর দরকার নেই। মাহমুদুল্লাহ নিজেও সেটা চাইবেন না। গত বিশ্বকাপের সময় যে নাটক হয়েছিল সেটা তিনি দেখেছিলেন। ইভেন আমি তো ভেবেছিলাম বিশ্বকাপ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি হয়তো অবসর নেবার প্ল্যান করবেন, এরকম কিছু একটা হবে, সেটা হয়নি। বাট ঠিক আছে, আমার মতে দরকার নেই মাহমুদুল্লাহকে টিমে ফেরানোর। বাংলাদেশ দল বর্তমানে যেভাবে খেলছে সেট রয়েছে। গত বছর 2023-এ টি-20 ক্রিকেটে তারা ভালো প্রদর্শন করেছে, নিউজিল্যান্ডের মাঠে তারা ভালো খেলেছে। সেখানে জোর করে মাহমুদুল্লাহকে ঢোকানো এবং তারপরে যদি খারাপ প্রদর্শন করে তখন এই দেখো একে বলেছিলাম নেওয়ার দরকার নেই, তারাই বলবে। যারা তখন মানে যারা এই সময় বলছেন যে মাহমুদুল্লাহকে দলে ফেরানো হোক, মাহমুদুল্লাহ একটা খারাপ প্রদর্শন করলে তারাই বলবেন হ্যাঁ এটা একটা প্লেয়ার হলো, বুড়ো হয়ে গেছে, সে একে দরকার নেই, এরকম ব্যাপার হয়ে যাবে। হবেই, সমর্থকরা এত আবেগী হন না, এই জিনিসটা হবেই। সুতরাং জোর করে দরকার নেই ঢোকানো। টিমটা সেট আছে, মাহমুদুল্লাহ নিজের জায়গায় সেট আছেন, সুতরাং দুটো একসাথে এক জায়গায় এনে তো কোনো লাভ নেই, তাই না? বাট আসলে একটা ভালো ইনিংস খেলেছেন এবং বিগত কয়েকটা ম্যাচে আমি দেখলাম যে বাংলাদেশে সেরকম কোনো ব্যাটার বা বোলার ভালো প্রদর্শন করতে পারছে না। নাম বাংলাদেশ প্রিমিয়ার লিগ, কিন্তু পাকিস্তানের বাবর আজম ভালো খেলছেন কয়েকটা, শ্রীলঙ্কার প্লেয়াররা ভালো খেলছেন বা অন্য দেশের প্লেয়াররা ভালো খেলছেন, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা, কিন্তু বাংলাদেশের প্লেয়াররা সেভাবে ভালো খেলতে পারছে না। তার মাঝেও সাকিব হাসান, মেহেদী হাসান মিরাজ এরা ভালো খেলছেন। বাট আজকে মাহমুদুল্লাহ যে ইনিংসটা খেললেন আসলেই একটা সুন্দর ইনিংস, সুন্দর ইনিংস এটাকে বলে না সেটা। যাই হোক, দেখা যাক, কয়েকদিন পরে 38-এ পা দেবেন এবার মাহমুদুল্লাহ বা মুশফিকুর রহিম, যিনি আপাতত বিপিএল এর টপ স্কোরার, তিনিও আর টি-20 ক্রিকেট খেলেন না। সুতরাং হয়তো এই যে পঞ্চপাণ্ডব যে ব্যাপারটা বলা হয়, হয়তো সেটা অপরিহার্য নয়, হয়তো পঞ্চপাণ্ডবের পরিবর্তে আরো অনেক প্লেয়ার আসবে যারা হয়তো তাদের চেয়েও ভালো খেলবেন এক সময়, কিন্তু আসলেই এই সমস্ত প্লেয়ারদের একটা সময় পর গিয়ে বাংলাদেশের সাপোর্টাররাই মিস করবে।